নমস্কার, tutun sundarban ভিউয়ের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদেরকে দেখাবো আমাদের যে মুরগির ঘরটা আছে, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই মুরগির ঘর, এটাতে 150-র মতো মুরগি আছে, দুটো কোয়ার্টার আছে, এক সাইডে আছে বাচ্চা, এই দেখুন বাচ্চা, আর তার ওপাশে বড় মুরগি থাকে। এই দুটো কোয়ার্টার ফলে সমস্যা ঘটে যে সব সময় আমরা মুরগি বিক্রি করতে পারিনি, কারণ এখন বড় মুরগি আর বেশি নেই, যার জন্যে বিক্রি করা সম্ভব হচ্ছে না। সে কারণে আর একটা ঘরের বিশেষ প্রয়োজন। সেই ঘরটা আমরা এই সাইডে দক্ষিণ ধারে, এই ঘরের দক্ষিণ ধারে যে জায়গাটা দেখছেন, এখানে আর একটা ঘর তৈরি করব। ঘর তৈরি করতে যে সমস্ত কাঠের প্রয়োজন সেই সমস্ত কাঠ আমাদের বাড়িতে রয়েছে গাছ, সেই সমস্ত গাছ দিয়ে খুঁটি তৈরি করে আমরা ঘরটা তৈরি করব। সে কারণে গাছ কাটা হবে। এক্ষুনি আমরা গাছ কাটতে যাচ্ছি, দেখুন এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছ কেটে আমরা খুঁটি তৈরি করব বা পাড় ও অন্যান্য জিনিসপত্র যেগুলো ঘরের কাজে লাগে সেই সমস্ত কাঠগুলো আমরা এখান থেকে কেটে নিয়ে নেব। ফলে ঘর বানাতে যে টাকা বেশি প্রয়োজন হয় সেই টাকা আমাদের খুব কম খরচে বাড়ির সরঞ্জাম দিয়ে ঘরটা তৈরি করব।